নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো শাবান মাসের মধ্য রজনী, জীবন মৃত্যুর ফয়সালার রাত। শাবান মাসের মধ্যবর্তী রজনী অর্থাৎ শবে বরাতের রাত্রি। এই শবে বরাতের রাত্রি হলো জীবন মৃত্যু ফয়সালা রাত্র। এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন এবং মৃত্যুর ফয়সালা করেন। শুধু জীবন মৃত্যু ফয়সালা নয়, আরও বিভিন্ন বিভিন্ন ঘটনাও আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে ঘটান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস আছে, যে হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস, যে হাদিস তিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন। সহিহ হাদিস, বুখারী মুসলিমের হাদিস। হাদিসটি আমি এখনই আপনাদের সামনে তেলাওয়াত করব। তেলাওয়াত করে ওই হাদিসের আলোকে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য চেষ্টা করব। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতুন নিসফি মিন শাবান ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ ফাকালা ফিহা আন ইয়াকতুবু ক্বালা ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানা ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা ওয়া ফিহা তুনজালু আরযাকাহুম ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাহ ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা ফাকালা মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাহ ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা সালাসান কুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ ফাওয়াদাআ ইয়াদাহু আলা হামাতিহি ফাকালা ওয়ালা আনা ইল্লা আন ইউতাগাম্মারা ফিল্লাহি মিন রাহমাতিহি ইয়াকুলুহা সালাসান মাররাত রাওয়াহুল বাইহাকি ফি দাওয়াতুল কবির, বাইহাকির রাওয়ায়াত। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাত রাত্রি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। বরাত বলতে বরকত, অর্থাৎ এই রজনী বরকতময় রজনী, এই যে রজনীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বরকত নাজিল করেন। এক হাদিসের মধ্যে আছে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, হে আয়েশা, তুমি কি জানো এই রজনীটা কেমন, এই রজনীর কত গুরুত্বপূর্ণ রজনী? আমার আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আপনি ভালো জানেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা, শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবরাতের রজনী, এটা এমন একটি রজনী যেই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বনি কেলাবের অসংখ্য অগণিত ছাগলের ফালের নেই বনি আদমের অসংখ্য গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি কেলাবের ছাগলের ফালের সাথে কেন দৃষ্টান্ত দিয়েছেন? অর্থাৎ আরবের মধ্যে যে বনি কেলাব ছিল, ওই বনি কেলাবের ছাগলের ফাল, অর্থাৎ সেই গোত্রের অসংখ্য অগণিত ছাগল ছিল, এই জন্য আল্লাহ পাক আল্লাহ রসুল ছাগলের সাথে বা ওই বকরির সাথে উপমা দিয়েছেন। তো সম্মানিত হাজির, আমি আমার গুরুত্বপূর্ণ আলোচনায় যাচ্ছি। যে হাদিসটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, পাঠ করেছি, ও হাদিসের অর্থ আমরা শুনব। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিন জননী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে প্রশ্ন করলেন, হে আয়েশা, তুমি কি জানো এই রাত্রি সম্পর্কে? এই রাত্রিটা কি? অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবরাতের রজনীতে কি ঘটে তুমি জানো? আমরা আয়েশা বললেন, ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, আমি তো জানি না এই রাত্রে কি ঘটে। অর্থাৎ রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো জানেন, অর্থাৎ আপনি ভালো জানেন। আল্লাহ বললেন, ফাকালা ফিহা আন ইয়াকতুবা কুল্লু মাউলুদি বানি আদম ফি হাযিহি সানা, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আয়েশা শোনো, এই বছর যত বনি আদম পৃথিবীতে আসবে অর্থাৎ জন্মগ্রহণ করবে, সবার নাম এই রাত্রে তালিকাভুক্ত করা হয় অর্থাৎ লিপিবদ্ধ করা হয়। ওয়াফিহা আন ইয়াকতুবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানা, এই বছর যত বনি আদম সন্তান মৃত্যুবরণ করবেন, সকল আদম সন্তানের নাম ডায়েরিভুক্ত করা হয় অর্থাৎ লেখা হয়। সুতাইন ওয়াফিহা তুনজালু আরযাকাহুম, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমের সকল নেকামলগুলা আল্লাহ রাব্বুল আলামিন আকাশে তুলে নেন এবং এই বছরের বাজেট পেশ করেন, অর্থাৎ রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রিজিক অবতীর্ণ করেন, অর্থাৎ রিজিকের কোনো অভাব হবে না। বনি আদম রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রের মধ্যে করেন।
ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, অতঃপর আমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাহ ইল্লা বিরাহমাতিল্লাহি তাআলা সালাসান। আম্মা আয়েশা বললেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাহ, কোনো মানুষ কি জান্নাতে প্রবেশ করবে না ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা, আল্লাহ পাকের রহমত ছাড়া, আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো মানুষ কি জান্নাতে প্রবেশ করবে না? ফাকালা মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাহ ইল্লা বিরহমাতিল্লাহি সালাসান। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা শোনো, কোনো মানুষ জান্নাতে প্রবেশ করবে না একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন রহমত ছাড়া। সালাসান, বিশ্বনবী এইবার তিনবার বলেছেন, তিনবার বলেছেন যে আল্লাহ পাকের রহমত ছাড়া, আল্লাহ পাকের দয়া ছাড়া কোনো মানুষ এবং জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতে প্রবেশ করতে হলে মহান রব্বুল আলামিনের রহমত লাগবে, দয়া লাগবে। আমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, কুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনিও কি জান্নাতে প্রবেশ করতে পারবেন না আল্লাহর রহমত ছাড়া? ফাওয়াদা ইয়াদাহু আলা হামাতিহি ফাকালা ওয়ালা আনা ইল্লা আন ইউতাগাম্মারা ফিল্লাহি মির রাহমাতিল্লাহি ইয়াকুলুহা সালাসান মাররাত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার উপর হাত দিয়ে বললেন, হে আয়েশা, আর না, অর্থাৎ আমিও আল্লাহ পাকের রহমত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবো না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসা মাররাত, এইবার তিনবার বলেছেন, একবার দুইবার নয়, তিনবার বলেছেন। রাওয়া বাইহাকি, বাইহাকি রওয়ায়েত। তাহলে বোঝা গেছে কি, আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আয়েশা, দুনিয়ার কোনো মানুষ তো এবং আল্লাহ রহমত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবে না, শুধু তারা নয়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ছাড়া, রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করা সম্ভব হবে না। তো আমরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পেরেছেন যে দুনিয়ার কোনো মানুষ যত আমল করুক না কেন, কোরআন তেলাওয়াত করুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দুক, আল্লাহ পাকের হুকুম আদায় করুক, কেউ এবং জান্নাতে মানে এই আমল দ্বারা কেউ জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করবে, আল্লাহ রহমত, আল্লাহ দয়া না করবে। কথাটা বাস্তব। আরে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার পুরা জীবনের সকল আমলগুলোকে 60-70 বছর আমলগুলো একাত্তর করে যদি বলে যে আমি, আর যদি বলে আমি যে তোমাদেরকে এক গ্লাস পানি খাওয়াইছি দুনিয়াতে, ওই এক গ্লাস পানির মূল্য দাও, তো এখন আমার 60-70 হায়াতের সকল আমলকে একাত্রিত করলেও আল্লাহ রাব্বুল আলামিনের এক গ্লাস পানির এবং দাম হবে না। আল্লাহু আকবার। তাহলে বোঝা গেছে আল্লাহ আমাদেরকে কত নাজ ও নেয়ামত খাওয়াইছেন। খাওয়া থেকে শুরু করে যত সকল প্রকারের বস্তু, সকল প্রকার নাজ ও নেয়ামত, এই যে আমার সাড়ে তিনের বডির মধ্যে যতগুলি আল্লাহ নেয়ামত ফিট করেছেন, এই সমস্ত নেয়ামতের হিসাব যদি আল্লাহ আমার থেকে আর আপনার থেকে নেয়, তাহলে আমরা তো কখনোই যেতে পারবো না। তো সুতরাং আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করি বা উপাসনা করে ইবাদত বন্দিগি যাও করি না কেন, যত নেকামল করি না কেন, কিন্তু আল্লাহ রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত অবশ্যই লাগবে, অবশ্যই রহমত লাগবে। তো সম্মানিত হাজরিন, এই রাত্রিতে হলো 14 তারিখ দিবাগত রাত্রি, খুব গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত্রি হলো বরকত রজনী। এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার প্রতি আল্লাহর অসংখ্য অগণিত বরকত নাজিল করেন। এই রজনীতে যদি আল্লাহর বন্দারা যদি নেকামল করে, মানে কোরআন তেলাওয়াত করে, নাফল নামাজ পড়ে, তসবিহ তাহলিল পড়ে, জিকির আজকার করে, আল্লাহ রাব্বুল আলামিন তারা আমল নামার মধ্যে অসংখ্য সওয়াব দিবেন। আর বনি কেলাবের মানে বকরির ফালের নেই অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহ পাক এই রাত্রে মুক্তি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানে সেই শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ বরাতের রজনী যখন মানে আসে, আল্লাহ রাব্বুল আলামিন সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে দুনিয়ার আকাশে এসে এইবার মানুষকে ডাকতে থাকে, ডাকতে থাকে, কে আসো রিজিক প্রার্থনাকারী, কে আসো অসুস্থ থেকে মুক্তি চাহানেওয়ালা, কে আসো তোমার আপদ বিপদ মুসিবত থেকে রক্ষা পাওয়ার, আমার কাছে চাও, আমি আল্লাহ অবশ্য তোমাদেরকে দান করব। কে রিজিক প্রার্থনাকারী আসো, রিজিক চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। অর্থাৎ যত প্রকার আপদ বিপদ মুসিবত আছে, সকল প্রকার বিপদ মুসিবত থেকে আমরা মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে অবশ্যই আরাধনা করব, অবশ্যই পানা চাবো। তো সম্মানিত হাজিরিন, এই রাত্রে আমরা নফল নামাজ পড়ব, কোরআনুল কারীম তেলাওয়াত করব। নফল নামাজ আমরা সাধারণভাবে যেইভাবে অন্যান্য সময় নামাজগুলো আদায় করি, বিভিন্ন সাধারণ সূরা দিই, সূরা ফাতিহার সাথে বিভিন্ন সূরা মিলাই আমরা নামাজ পড়ব। অন্যান্য নামাজগুলো যেভাবে আদায় করি ওইভাবে আমরা আদায় করব ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিবেন। অবশ্যই আগামী শুক্রবার শাবান মাসের মধ্য রজনী অর্থাৎ শবে বরাত, ওই শবে বরাতের রাত্রি আমাদের সামনে এসে গেছে। অবশ্যই আমরা ওই রাত্রি ইবাদত বন্দিগি করার জন্য প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ আমাদেরকে।